চট্টগ্রামের ডবলমুরিং থানার সামনে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা সকাল থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন। শ্রমিকরা অভিযোগ করেন, দীর্ঘদিন বেতন না পাওয়ায় পরিবার পরিজন নিয়ে তারা চরম দুর্ভোগে পড়েছেন।
এখন উনি আমার আওয়ামী লীগ বলে আমার ডাইরেক্ট গলা টিপি দমই বদ্ধ হয়ে লেগেছে। আমি এটা শুনতে চাইলাম কিনলে আমার মহিলাদের ধাক্কা লাড়ি নিয়ে এখানে আমাদের ফিরে জোর করে। আমরা আন্দোলন করছি টাকার জন্য, আমাদের বসের মালিকে বলছে পুলিশ সাইড দিবে, ওটা মানি নাই, ওই জন্য আন্দোলন হচ্ছে। এখন ওনারা চালান দিয়ে দিলে ও এক মাসে ছুটতে পারবে না, তো আমরা তো বেতন পাবো না, আমরা না খাই মরবো।
এ সময় বিক্ষোভ নিয়ন্ত্রণে পুলিশ চড়াও হলে সংবাদ সংগ্রহে থাকা যায়যায়দিনের প্রতিনিধি শহীদুল ইসলাম ও আজকের পত্রিকার আব্দুল কাইয়ুমকে বাধা দেন ওসি বাবুল আজাদ। অভিযোগ রয়েছে, সাংবাদিক মাসুমের মোবাইল ছিনিয়ে নিয়ে তাকে প্রায় বিশ মিনিট থানার লকআপে আটকে রাখা হয়।
যখন ফুটেজ নেওয়ার জন্য যাই তখন ওসি সাহেব আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট যখন জ্বলা দেখছে তখন আমাকে বলে যে এই শুয়ারের বাচ্চা, ভিডিও কেন করছিস? হ্যাঁ, তখন আমি ওনাকে বললাম ওসি সাহেব আমি সংবাদকর্মী, আপনি আমার সাথে এভাবে খারাপ বিহেভ করতে পারেন না। হ্যাঁ, বলে যে এখানে কোনো ভিডিও করতে পারবি না, এখান থেকে বেরো। তখন আমি বললাম যে কেন এখান থেকে বেরোবো কেন, আমি সংবাদকর্মী, আমার কাজই তো হচ্ছে এটা। আমার কলার ধরে আমাকে ওনার কনস্টেবলকে দিয়ে আমাকে হাজতে নিক্ষেপ করে, হাজতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি বিশ মিনিট হাজতে পুলিশ কাস্টডিতে বিশ মিনিট ছিলাম।
পরে খবরটি ছড়িয়ে পড়লে সিএমপি পশ্চিম বিভাগের ডিসি কবির ভূঁইয়া ঘটনাস্থলে এসে সাংবাদিককে মুক্ত করেন। তবে ওসি বাবুল আজাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। আইন বিশেষজ্ঞরা বলছেন, সংবাদ সংগ্রহের কারণে আটক করা অবৈধ আটক এবং ক্ষমতার অপব্যবহার। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে স্থানীয় সাংবাদিক সংগঠনগুলো। তারা সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
ভাইয়া, সাংবাদিক দিবস করা যায়?
না, আমি থানার ভিতরে
আমি আমি আজকের পত্রিকা।
না, আমি বুঝি নাই, আমি ভিতরে যাচ্ছি না তো আপনার, আমি বাইরে বাইরে ইয়ে করছি।
ভাইয়া, ভাইয়া আমরা বাইরে থেকে করতেছি।
আপনি আপনি এভাবে করতে পারেন না তো।
Afzal Hossain, C H D news twenty four.
না, আপনি আমাকে এইভাবে ইয়ে করতে পারেন না, বুঝি নাই।